নমস্কার বন্ধুরা, মমস ম্যাজিক্যাল টিপস অ্যান্ড ট্রিক্সে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে অলিম্পিয়াডের ক্লাস ওয়ানের ইংলিশের ফার্স্ট চ্যাপ্টার যেটা রয়েছে, যেটা হচ্ছে নাউনের চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের কিছু কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব। আমি এখানে ওসওয়াল বুকসের একটা বই নিয়েছি। এই বইটা তোমাদের কাছে যাদের কাছে আছে তারা তো ডাইরেক্ট বই থেকে মিলিয়েই নিতে পারবে, আর যাদের কাছে নেই অথচ এই বইটা কিনতে চাও তারা নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে কিন্তু এই বইটা কিনে নিতে পারো। বইটা ভীষণই ভালো। এই বইটা তোমাদের আগেও আমি দেখিয়েছি, যদি পুরো বইয়ের রিভিউ দেখতে চাও তাহলে তার যে লিঙ্কটা, সেই ভিডিওর লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু দেখে তারপরে তোমরা চাইলে কিনতে পারো। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে এবারে আমরা ডাইরেক্ট কোশ্চেন আনসারে চলে যাই। বইটার ডিটেলস যেহেতু তোমাদের দেখিয়েছি আগেই, সেই জন্য আর দেখালাম না এখানে। তো তোমরা সবাই জানো যে অলিম্পিয়াডে কিন্তু মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে, মানে MCQ question type যেটাকে বলা হয় সেটাই থাকে। তো প্রথমে দেখে নিই লেভেল ওয়ানে কী কী কোশ্চেন আছে। প্রথমে ডাইরেকশন কী দেওয়া রয়েছে, question 1 to 5, choose the correct answer from the given options. যে অপশানগুলো দেওয়া রয়েছে তার মধ্যে থেকে যেটা কারেক্ট অপশান হবে, যেটা সঠিক উত্তর হবে সেটাকে চুজ করতে হবে। আমি এখানে তোমাদেরকে আনসারগুলোতে টিক দিয়ে দেখাবো, তবে ম্যাক্সিমাম অলিম্পিয়াডের পরীক্ষাতে কিন্তু OMR sheet দেওয়া হয়, আনসার শিট যেটা হয়, যেখানে পুরোটা গোল করে ফিল আপ করতে হয়, সেই ধরনের আনসার শিট হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু টিক দেওয়ারও অপশান থাকে। তো যাই হোক, এবারে মূল প্রসঙ্গে চলে আসি। প্রথম কোশ্চেনটা দেখি কি আছে, what do you use to put out a fire. তো অলিম্পিয়াডের পরীক্ষার জন্য যেটা মেন একটা বিষয় সেটা হচ্ছে কোশ্চেন বুঝতে পারা। কোশ্চেন পড়ে বুঝতে পারবে একটা ছোট্ট বাচ্চা, একটা ক্লাস ওয়ানের বাচ্চা, তাকে কিন্তু এই কোশ্চেনগুলো নিজেকে পড়ে বুঝতে হবে। এগুলোর বাংলা কিন্তু কেউ এক্সাম হলে বলে দেবে না। তো এটাই সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় যে ইংরাজিটা পড়ে সেটাকে বাংলায় কনভার্ট করে তারপরে আনসার করা। তো যারা খুব ভালো রিডিং পড়তে পারে, বুঝতে পারে, তাদের জন্য কোনো প্রবলেম হয় না। তবে যাদের রিডিং নিয়ে প্রবলেম আছে বা বোঝা নিয়ে প্রবলেম আছে তাদের কিন্তু সত্যিই সমস্যা হয়। তো যেটা বলছিলাম, ফার্স্ট কোশ্চেনটা রয়েছে যে আগুন নেভানোর জন্য আমরা কি ব্যবহার করি। অপশন কি রয়েছে, কুক, স্মোক, ওয়াটার, পারফিউম। এখানে খুবই সহজ কোশ্চেনটা, এখানে দেখে বোঝাই যাচ্ছে water is the right answer, তাহলে আমরা ওয়াটারে টিক দিলাম। নেক্সট কোশ্চেন আছে which is a place you can go. এখানে কোনটা এমন প্লেস যেখানে তুমি যেতে পারো। ফার্স্ট আছে সিটি, তারপরে আছে ইনকাম, তারপরে হিস্ট্রি আর নান অফ this. তো এখানে কোনটা হবে সঠিক উত্তর যেখানে আমরা যেতে পারি, এরকম আমরা কোনো সিটিতে যেতেই পারি, তাহলে এটা হবে রাইট আনসার। তারপরে কোশ্চেন রয়েছে we use it to bathing. আমরা স্নান করার জন্য এটা ব্যবহার করি। স্নান করার জন্য আমরা এখানে কি ব্যবহার করি? Soap, oil, juice, umbrella. Obviously আমরা সোপ ইউজ করি। তারপরে কোশ্চেন রয়েছে what do you find only in a kitchen. এর মধ্যে কোন জিনিসটা আমরা শুধুমাত্র কিচেনেই খুঁজে পাই? এক নম্বর রয়েছে কালার, তারপরে রয়েছে স্পুন, সি হচ্ছে পেন্সিল বক্স, ডি হচ্ছে অল অফ this. তাহলে এখানে আমরা কোন জিনিসটা শুধুমাত্র কিচেনেই খুঁজে পাই? অবভিয়াসলি স্পুন, চামচ আমরা খুঁজে পাই কিচেনে। নেক্সট কোয়েশ্চেনটা দেখো, there is a pebble on the man's dash. এখানে একটা পাথর রয়েছে বা নুড়ি পাথর রয়েছে মানুষের কোথায়, ড্যাশ কোথায় আছে? এখানে ছবিতে দেখে বুঝতে হবে কিসের ওপরে আছে, মানুষের হাতের তালুর ওপরে আছে, পাম যেটাকে আমরা বলি হাতের তালু, palm. So A is the right answer. এরপরে নেক্সট সিরিজে চলে যাই, কি রয়েছে, ডাইরেকশনটা কি দেওয়া রয়েছে, 6 to 10। Look at the picture and choose the correct option to identify it. এখানে ছবি দেখে কোনটা কারেক্ট অপশন হবে সেটাকে চুজ করতে হবে, যেটা হচ্ছে নাম্বার 6 এর কোয়েশ্চেন। এখানে ছবি দেখে বোঝাই যাচ্ছে এটা একটা অ্যাস্ট্রোনটের ছবি রয়েছে। তাহলে এখানে আমরা দেখি কোথায় একটা অ্যাস্ট্রোনটের অপশন রয়েছে, এখানে সিতে রয়েছে অ্যাস্ট্রোনট লেখা, so C is the right answer. Next হচ্ছে একটা ল্যাম্পের ছবি দেওয়া রয়েছে, তাহলে এখানে দেখি কোথায় ল্যাম্প লেখা রয়েছে, A is the right answer. Next horse, হর্সের ছবি রয়েছে, এখানে খুঁজে দেখি ডি অপশানে রয়েছে হর্স। এর পরের কোশ্চেনটা খুব ভালো করে দেখো, এখানে পরপর দুটো ছবি রয়েছে, প্রথমটা একটা বাড়ির ছবি, তারপর একটা ভালো করে দেখলেই বোঝা যাচ্ছে এটা একটা বাস স্টপের ছবি। ইনফ্যাক্ট এখানে লেখাও রয়েছে বাস স্টপ বলে। তো এই ধরনের ক্ষেত্রে নর্মালি বাচ্চারা যে ভুলটা করে, প্রথমে যে ছবিটা দেখে সেটা দেখেই ঝটপট করে এখানে অপশন খুঁজতে থাকে, তারপরে টিক মেরে দিয়ে চলে আসে। তো এই ধরনের ভুলের ক্ষেত্রে যেমন যেটা হয় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চারা এই হাউসে টিক মেরে দিয়ে চলে আসবে। তো যেটা খুব ভালো করে বাচ্চাদেরকে বুঝিয়ে দিতে হবে যে যে কোনো কোশ্চেন খুব ভালো করে আগে দেখতে, তারপরে আনসার করতে, কারণ এই ধরনের অপশান কিন্তু অলিম্পিয়াডে প্রচুর থাকে। Both A and C, both A and B, both B and D, এই ধরনের অপশান কিন্তু প্রচুর থাকে এবং এই জায়গাগুলোতেই বাচ্চাদের কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুলটা হয়। তো এখানে দেখো প্রথমে হাউস আর বাস স্টপের ছবি, তাহলে হাউস আছে অপশান এতে আর বাস স্টপ আছে অপশান সিতে, তাহলে কোনটা রাইট আনসার হবে? Both A and C, so D is the right answer. Next একটা বয়স্ক ভদ্রমহিলার ছবি রয়েছে, সেটা দেখে আমাদের অপশনের সাথে মেলাতে হবে। ফার্স্ট অপশন রয়েছে grandma, castle, octopus, both A and C. তাহলে এখানে কোনটা হবে? Grandma is the right answer. তো এখানে 10টা কোয়েশ্চেন হয়ে গেল। এরপরে আমরা চলে যাব 11 নম্বর কোয়েশ্চেনে এবং 11 to 15-এরও কিছু ডাইরেকশন দেওয়া রয়েছে। আগে ডাইরেকশনটা ভালো করে পড়ে নিই। ডাইরেকশনে রয়েছে question 11 to 15, choose the correct option to fill in the blank. ব্ল্যাঙ্কগুলো feel করার জন্য এখান থেকে কারেক্ট অপশানটা চুজ করতে হবে। তো প্রথম কোয়েশ্চেনটা কি আছে? Dash is buying a book.
তো অপশানগুলো দেখি, Mitali is buying a book, Canada, train, none of this. তাহলে এখানে কোনটা একটা এমন একটা নাম বোঝাচ্ছে, এমন একটা নাউন বোঝাচ্ছে যে বই কিনছে। তাহলে Canada, train, none of this, এগুলো নিশ্চয়ই বই কিনবে না। তাহলে Mitali, Mitali is the right answer, কারণ এটা একটা নাম, একটা মানুষের নাম, একটা মেয়ের নাম, তাহলে এ হচ্ছে বই কিনছে। নেক্সট কোয়েশ্চেনটা দেখি, India has many holy dash. India has many holy fishes হবে না, বলস হবে না, বক্সার্স হবে না, রিভার্স হবে। হোলি মানে পবিত্র, ইন্ডিয়াতে অনেক পবিত্র নদী আছে। India has many holy rivers. এরপরের কোশ্চেনটা আমরা একটু দেখে নিই। It is very cold here in dash. এখানে দেখা যাচ্ছে ডিসেম্বরের একটা ক্যালেন্ডারের ছবি দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে অপশানগুলো কী রয়েছে একটু দেখে নিই। ডিসেম্বর, ডিসেম্বর, আচ্ছা দুটো সেম অপশান রয়েছে, তার মানে মেবি এখানে কোনো প্রিন্টিং মিস্টেক আছে। সি এর স্পেলিংটা ভুল, ডি এরটাও হবে না, বোথ বি অ্যান্ড সি, তার মানে এই দুটোর মধ্যে কোনো একটা আনসার হবে। মেবি এখানে কোনো স্পেলিং মিস্টেক হয়েছে, তো যেখানে সঠিক ডিসেম্বর স্পেলিংটা থাকবে সেখানে কিন্তু টিক দিতে হবে। এর পরের কোশ্চেনটাতে দেখি, Bluto is a little dash but he barks very loudly. এখানে বলছে ব্লুটো is a little, ছোট, তাহলে এটা কি ছোট? এখানে আমরা ডগ ভাবতে পারি। দেখি আগে অপশানগুলো কি রয়েছে, ক্যাট, ব্যাট, পাপ্পি, হিপ্পো। আচ্ছা, এখানে পাপ্পি অপশানটা রয়েছে, যেহেতু ছোট্ট কুকুরকে আমরা কি বলি, বাচ্চা কুকুরদের পাপ্পি বলি, তাহলে পাপ্পিটাই এখানে রাইট আনসার হবে। So Bluto is a little puppy but he barks very loudly. Bluto খুব ছোট্ট একটা কুকুর, কিন্তু সে খুব জোরে জোরে চিৎকার করে। নাম্বার 15-এর কোশ্চেনটা দেখি, did you go to the dash today. এখানে একটা ছবি দেওয়া রয়েছে, ছবিটা দেখেই বোঝা যাচ্ছে এটা একটা পার্কের ছবি। তাহলে অপশান দেখি আমরা কি কি আছে। প্রথম অপশানেই পার্ক রয়েছে, যদিও প্রথম অপশানে আমরা উত্তর পেয়ে যাচ্ছি, তবুও প্রত্যেকটা অপশান কিন্তু পড়ে দেখা উচিত। তো এই জিনিসগুলো, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোও কিন্তু আমাদের ছোট্ট ছোট্ট সোনাদের অবশ্যই শিখিয়ে দিতে হবে যে কোশ্চেন যেমনই থাকুক না কেন, যদিও বা বুঝতে পারছো কোনটা আনসার, তবুও চারটে অপশানই আগে ভালো করে পড়বে, তারপরে কিন্তু আনসারটাতে টিক দেবে। তো এখানে park, tiger, Anita, all of this, তাহলে এখানে পার্কটাই হবে রাইট আনসার। এরপরে আবার কিছু কোশ্চেনের জন্য ডাইরেকশনস দেওয়া রয়েছে, একটু দেখে নিই। 16 to 18 এর জন্য choose the proper noun from the given options. Proper noun choose করতে হবে এখান থেকে। তো এখানে দেখি Diwali is a festival of lights. এখানে প্রপার নাউন কোনটা? আমরা জানি প্রপার নাউন কাকে বলা হয়, এক্স্যাক্ট নাউন যেটা, সেটা হচ্ছে প্রপার নাউন। তাহলে এখানে দিওয়ালি, দিওয়ালি হচ্ছে প্রপার নাউন, তাহলে festival, light, Diwali, all of this, Diwali হচ্ছে রাইট আনসার। নেক্সট কোশ্চেন রয়েছে, Miss Daisy is our drama teacher. তাহলে এখানে প্রপার নাউন কোনটা? আমরা জানি এক্স্যাক্ট নামই হয় প্রপার নাউন, তাহলে এখানে মিস ডেজি হচ্ছে রাইট আনসার। তারপরে রয়েছে we are going to Puri during summer vacation. তাহলে এখানে দেখো বোঝা যাচ্ছে পুরী একটা জায়গার নাম, তাহলে এখানে যে অপশানগুলো রয়েছে summer vacation, going, Puri, so D is the right answer, Puri is the right answer. পরের কোশ্চেনগুলো আমরা দেখি, ডাইরেকশন কি দেওয়া রয়েছে। Question number 19 to 20, match the sentences given in the column with the correct proper noun in column 2. আচ্ছা, কলাম 1-এর সাথে কলাম 2 মেলাতে হবে। তো পুরোটা একসাথে আমরা দেখে নিই আগে কি আছে। এদিকে sometimes planet dash is visible in the night sky, এটার সাথে কোন প্রপার নাউনটা যাচ্ছে? বলছে কিছু কিছু সময় প্ল্যানেট ড্যাশ, কোনো একটা প্ল্যানেট যেটা হচ্ছে রাতের আকাশে মাঝে মাঝে দেখা যায়। এখানে প্ল্যানেটের নাম কোনটা রয়েছে দেখি, এখানে থামস আপ, এদিকে রয়েছে রেড ফোর্ট, মার্স, মেনাল। তাহলে আমরা বুঝতে পারছি প্ল্যানেট বলছে মানে এখানে মার্সের নামটাই আসছে, তাহলে 1 1-এর সাথে সি এর ম্যাচিং হচ্ছে, তাহলে আমরা এইভাবে 1টা এখানে কিন্তু লিখে রাখতে পারি। 2 এ কি আছে? My new friend dash is shy. নতুন এক বন্ধু যার নাম এখানে একটা কোনো নাম থাকবে, সে হচ্ছে খুব লাজুক। তাহলে মিনাল, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে এটা কোনো নাম, তাহলে এটা গেল 2। তারপরে আছে সাহিল অলওয়েজ ড্রিঙ্কস, সাহিল সবসময় খায় বা পান করে, কি পান করে আমরা এখানে দেখেছিলাম যে থামস আপ ছিল, তাহলে এইখানে চলে যাবে 3 নাম্বার অপশানটা। আর এদিকে কি রয়েছে? We went to dash yesterday, we went to Red Fort একটা জায়গা ইয়েস্টারডে, তাহলে এটা গেল 4। এবারে আমরা দেখে নিই অপশানের মধ্যে কিভাবে এটা মেলাতে পারছি। 1 2 3 4, একের সাথে আমরা কি পেয়েছিলাম? সি পেয়েছিলাম, দুইয়ের সাথে ডি পেয়েছিলাম, 2 ডি 1 সি, আর তিনের সাথে এ পেয়েছিলাম, চারের সাথে বি পেয়েছিলাম। 1 2 3 4 ধরলে দেখো এইটাই কিন্তু রাইট অপশান হচ্ছে। তাহলে 19-এর আনসারটা কি হবে? Option A. তো এই ম্যাচিং টাইপের যে কোয়েশ্চেনগুলো থাকে সেগুলো কিন্তু একটু ভালো করে দেখে দেখে তারপরে করতে হয়, কারণ অনেক সময় গুলিয়ে যায়। পরেরটা দেখি কি আছে। The cake he baked on dash was delicious. সেই কেকটা যেটা উনি কোনো একটা দিনে বানিয়েছিলেন, বেক করেছিলেন, সেটা খুব টেস্টি, ডিলিশিয়াস ছিল, সুস্বাদু ছিল। তাহলে কোনো একটা দিন বলতে দেখি আমরা এখানে কোনটা পাচ্ছি, ডি। তাহলে আমরা এখানে কিন্তু একের সাথে ডি লিখে রাখতে পারি।
যেহেতু এখানে অপশানগুলো এইভাবে দেওয়া রয়েছে 1 2 3 4 এর রেসপেক্টে দেওয়া রয়েছে, সেজন্য আমি এখানে কিন্তু ওয়ানের সাথে ডিটা রাখলাম। নেক্সট দেখে কি আছে, I went to see the movie dash with my sister. এখানে দেখি কোনটা মুভির নাম রয়েছে। এই ধরনের ক্ষেত্রে আমি যেমন এখানে দেখে বুঝতে পারছি না যে কোনটা মুভির নাম হিসাবে ইউজ করা হয়েছে, ফ্রোজেন না পঞ্চতন্ত্র। যদিও জানি আমরা যে পঞ্চতন্ত্র একটা মোরাল স্টোরি, তাহলে যখন বুঝতে পারবো না তখন বাকি অপশানগুলো আগে দেখে নিই, তারপরে যেটা বোঝা যাচ্ছে না ঠিকঠাক সেটা করে নেব। তাহলে পরেরটাতে দেখি কি আছে, the painting of dash is world famous, painting of Mona Lisa. তাহলে থ্রির সাথে আমরা অপশান এ পেলাম। তারপর আছে dash has many moral stories, Panchatantra. Panchatantra has many moral stories, পঞ্চতন্ত্রের অনেক নীতিকথামূলক গল্প আছে। তাহলে আমাদের এটা পড়ে থাকলো I went to see the movie Frozen, তার মানে এই ফ্রোজেনটা একটা মুভির নাম। উইথ my sister, আমার বোনের সাথে ফ্রোজেন নামক এই মুভিটা দেখতে গিয়েছিলাম। তো এগুলো একটু বুদ্ধি খাটিয়ে করতে হয়, যেখানে কোনোটার সন্দেহ থাকে সেখানে বাকি অপশানগুলো দেখে নিই, তারপরে ওটা করব, এরকম একটু মাথা খাটিয়ে কিন্তু এই জিনিসগুলো করতে হয়। যাই হোক, এবারে আমরা সঠিক আনসার কোনটা বেরোলো দেখে নিই। ওয়ানের সাথে পেলাম আমরা ডি। আগে দেখি ওয়ানের সাথে ডি কোথায় আছে, এখানে আছে। ওয়ানের সাথে ডি, টু এর সাথে বি, থ্রির সাথে এ অ্যান্ড ফোরের সাথে সি। তাহলে এখানে ডি হচ্ছে রাইট অপশন। এরপরে আমরা চলে যাই পরের পার্টে। ডাইরেকশন কি দেওয়া রয়েছে 21 to 25-এ, choose common noun from the given option. এই ডাইরেকশনগুলো কিন্তু পড়া ভীষণ জরুরি, খুব ভালো করে দেখে নিয়ে তারপরে কিন্তু পরের সিরিজের কোশ্চেন আনসারগুলো করতে হয়। তো এখানে কি বলছে, কমন নাউন চুজ করতে হবে। আগেরটা যেরকম বলেছিল প্রপার নাউন চুজ করতে হবে, এখানে কিন্তু কমন নাউন চুজ করতে হবে। তাহলে Sheila is going to the mall now, এখানে কমন নাউন কোনটা? এখানে অপশানগুলো আমরা একটু দেখি। প্রথমে রয়েছে মল, তারপরে গোয়িং, নাও, শিলা। এ দুটো তো হচ্ছেই না, শিলা আমরা জানি প্রপার নাউন কারণ নাম, তাহলে mall is the right answer, যেহেতু আমাদের এখানে কমন নাউন চুজ করতে বলেছে। তো এই কারণেই বলছিলাম ডাইরেকশনগুলো পড়া কিন্তু ভীষণ জরুরি। তারপরে রয়েছে a street lamp shone brightly that night. একটা স্ট্রিট ল্যাম্প, একটা রাস্তার আলো সেদিন খুব ঝলমল করে জ্বলছিল, সেদিন রাতে ঝলমল করে জ্বলছিল। তাহলে এখানে কোনটা হবে আমাদের কমন নাউন? ব্রাইটলি নয়, সোন নয়, both A and C no, তাহলে স্ট্রিট ল্যাম্প হচ্ছে রাইট আনসার।
তারপরে রয়েছে Barbara plays guitar beautifully. Barbara একজনের নাম বোঝা যাচ্ছে, প্লে এটা তো নাউন নয়, গিটার একটা নাউন, বিউটিফুলও একটা নাউন নয়, তাহলে গিটার এটা হচ্ছে রাইট অপশন। 24এরটা কি রয়েছে দেখি। Group of star is called a constellation. একগুচ্ছ পুরো নক্ষত্রকে একসাথে নক্ষত্রপুঞ্জ বলা হয়। তাহলে এখানে কোনটা হবে আমাদের কমন নাউন? এখানে দেখি কি কি আছে। গ্রুপ এটাও আছে, স্টার্স এটাও, কনস্টিলেশন এটাও, অল অফ this. তাহলে এই প্রত্যেকটাই কিন্তু কমন নাউন, তাহলে আমরা কিন্তু এখানে রাইট আনসারটা পাবো অল অফ this. এরপরে আমরা দেখি 25 নাম্বার কোশ্চেনটা কি আছে। Please get me some blanket quickly. এখানে কমন নাউন কোনটা? প্লিজ তো নয়, ব্ল্যাঙ্কেট সাম কুইকলি, তাহলে এখানে ব্ল্যাঙ্কেট হচ্ছে রাইট অপশন। তো লেভেল ওয়ানে কিন্তু এই 25টা কোশ্চেন ছিল। এরপরে আমরা চলে যাব লেভেল 2-তে, তারপরে যাব অ্যাচিভার সেকশনে। ভিডিওটা হয়তো একটু লেন্দি হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু অনেক টাইপের কোশ্চেন এখান থেকে পাবে এবং তার আনসারগুলোও পাবে। তো লেভেল 2-তে আমরা ঝটপট করে দেখে নিই কী ডাইরেকশনস আছে, আগে সেটা দেখি। কোশ্চেন নাম্বার 1 to 10 বলেছে choose the correct option to fill in the blank. Who cooked the dash, it's delicious. Cook the dash কি রান্না করা হয়? ফুড, স্লিপ, ফক্স, রিলেটিভস, এখানে ফুড হবে। নেক্সট আছে our dash brought us gifts from Goa. আমাদের ড্যাশ কিনে এনেছিল, গিফট কিনে এনেছিল গোয়া থেকে। তাহলে অপশানগুলো দেখি, sun, river, the baker, neighbours. তাহলে এখানে রাইট অপশান কোনটা হবে? নেইবার্স, আমাদের প্রতিবেশীরাই আমাদের জন্য গিফট দেয়, সান, রিভার, বেকার্স এটা তো দেয় না, তাহলে এটা হচ্ছে রাইট অপশান। তারপরে রয়েছে the scared lion ran out of its dash swiftly. ভীত সিংহটা ছুটে বেরিয়ে এসেছিল, কোথার থেকে বেরিয়ে এসেছিল? সেটা হচ্ছে সিংহ কোথায় থাকে, মানে ঘুরিয়ে দেখো কিভাবে কোশ্চেনটা করা হচ্ছে। সিংহ কোথায় থাকে সেটা বুঝতে হবে, হাউস, ডেন, ট্রি না হোলস। ডেনে থাকে আমরা জানি সিংহ, তাহলে den is the right answer. The pilot flew the dash. Pilot কি চালায়? পাইলট প্লেন চালায়, ট্রেন চালায়, ট্রি চালায় না বাইক চালায়? Plane is the right answer. Next কোশ্চেনটা থেকে কি আছে? Mrs Malini was in the pink of dash. এই যে পিঙ্ক অফ ড্যাশ, এই যে কথাটা পিঙ্ক অফ হেলথ, এটা একটা ফ্রেজ, আমরা যেরকম বাংলায় প্রবাদ প্রবচন পড়ি না সেরকম টাইপের। তাহলে এখানে দেখি হেলথ অপশানটা কোথায় আছে, এই যে রয়েছে হেলথ অপশান। তারপরে কোশ্চেনটা দেখি, a dash is known to be a sly animal. এখানে ছবি দেখেই বোঝা যাচ্ছে কোন অ্যানিমালের কথা বলছে, ফক্স। তাহলে a fox is known to be a sly animal.
তারপর আছে we have received an dash to the dance show. এখানে একটা ইনভিটেশন কার্ডের ছবি দেওয়াই রয়েছে, তাহলে we have received an invitation to the dance show. The thief left his dash on the snow. চোরটা তার পায়ের ছাপ ছেড়ে গেছিল বরফের ওপর। এখানে দেখো পায়ের ছাপের ছবি দেওয়াই আছে, তাহলে ফুটপ্রিন্ট হবে, এটা হচ্ছে right option. Dash are not allowed to enter after 6 PM. ছবি দেখে বোঝা যাচ্ছে visitors are not allowed to enter after 6 PM. তারপরে কোশ্চেন আছে this torch will help us find the dash. এখানে টর্চটা আমাদের সাহায্য করবে, কি খুঁজে সাহায্য করবে? আমরা নর্মালি টর্চ দেখে কি রাস্তা খুঁজি, তাহলে teeth, claws, way, all of this, way হবে। এটা গেল লেভেল 2 এর 10 নম্বর কোশ্চেন। এরপরে দেখি 11 to 12 এর জন্য কি ডাইরেকশনস রয়েছে। Choose the correct answer from the given options. Which of this do we use to write? এগুলোর মধ্যে কোনটা আমরা লিখতে ব্যবহার করি? Spoon, egg, a pencil, a pillow. Pencil. Next আছে which of this is use to call someone? কোন জিনিসটা দিয়ে আমরা কল করি, কাউকে ডাকি? আর telephone, headphone, earphone, all of this. Telephone is the right answer. তারপর আছে what do we wear when it's cold outside? আমরা যখন বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন আমরা কি ব্যবহার করি? Windcheater, raincoat, sunglass, all of this. Windcheater use করি। We see this sign in the sky at night. রাতের বেলা কোন জিনিসটা আর রাতের আকাশে ঝলমল করে? The sun, the moon, the fish, the bees. The moon is the right answer. This person makes beautiful sculptures. কারা সুন্দর সুন্দর স্কাল্পচার্স তৈরি করে? স্কাল্পটাররা। আর doctor, teacher, mechanic, sculptors. This is where we go to read books. আমরা কোথায় যাই বই পড়তে? থিয়েটারে, লাইব্রেরিতে, কিচেনে, নাকি both A and C? Theatre আর কিচেনে। এখানে কোনটা right answer? B, library. Which is the name of a river? Narmada, Katrina, Ketaki, James. Narmada is the right answer. Next হচ্ছে the capital city of India is Mumbai, Chennai, New Delhi, Bengaluru. New Delhi is the capital of India. This water creature has very sharp teeth. এই জলের প্রাণীটার ভীষণ শার্প টিথ থাকে, ধারালো দাঁত থাকে। কার থাকে? Snake, lion, owl, shark. Shark হচ্ছে একটা জলজ প্রাণী আর তারই দাঁতগুলো ভীষণ শার্প হয়।
She is a famous social activist. এদের মধ্যে কে social activist? Malala, Sania, Kareena, Geeta. Malala is the right answer. তো লেভেল 2 এর ম্যাক্সিমাম কোয়েশ্চেন দেখেছো একটু জিকে ঘেঁষা, জেনারেল নলেজ একটু না জানা থাকলে তাহলে কিন্তু এগুলো করতে সমস্যা হয়। এরপরে আমরা চলে আসছি অ্যাচিভার সেকশনে। অ্যাচিভার সেকশনে ফার্স্ট কোয়েশ্চেন বা ফার্স্ট ডাইরেকশনটা আগে পড়ে নিই। 1 2 3 ডাইরেকশন রয়েছে। Choose the correct answer from the given option. What can you put in a box? কোন জিনিসটা আমরা বক্সে ভরতে পারি? Economy, stuff, price, none of this. তো স্টাফ মানে হচ্ছে কোনো জিনিস কোনো কিছুতে মধ্যে ভরা, আমরা বলি না স্টাফিং করা, তো এখানে স্টাফটা হচ্ছে right answer. Who designs houses? কারা হাউসের ডিজাইন করে? Architect, plumber, carpenter, all of this. Architect হচ্ছে হাউসের ডিজাইন করে। তো এই কোশ্চেনগুলোর জন্যও কিন্তু একটু জেনারেল নলেজের প্রয়োজন আছে। Whose image is visible on a 10 rupee note? 10 টাকার নোটের ওপরে কার ছবি দেখা যায়? Indira Gandhi, Rajiv Gandhi, Rahul Gandhi, Mahatma Gandhi. Mahatma Gandhi is the right answer. আমরা জানি প্রত্যেকটা নোটেই মহাত্মা গান্ধীর ছবি থাকে। এরপরে আর দুটো কোশ্চেনই বাকি আছে, দেখি কি রয়েছে। Choose the true statement from the given option. কোনটা সঠিক স্টেটমেন্ট সেটা কিন্তু অপশনের থেকে বুঝতে হবে। Bank is a proper noun, bungalow is a person's name, rabbit lives in a burrow, bowl is not a common noun. তাহলে প্রত্যেকটা অপশন কিন্তু খুব ভালো করে পড়া দরকার। ব্যাংক প্রপার নাউন কি না? ব্যাংক প্রপার নাউন নয়। বাংলো কি কোনো মানুষের নাম? বাংলো কোনো মানুষের নাম নয়। Rabbit lives in a burrow, এইটা কিন্তু সঠিক, র্যাবিট বারোতে থাকে। আর bowl is not a common noun, bowl অবশ্যই কমন নাউন, তাহলে is not a common noun বলছে, তাহলে এটাও সঠিক নয়। তাহলে ভালো করে অপশানগুলো পড়লে তবে কিন্তু সঠিক আনসারটা বোঝা যাবে। তাহলে এখানে নাম্বার সি হচ্ছে সঠিক আনসার। এরপরে চলে যায় 5 নাম্বার কোয়েশ্চেন কি আছে? Choose the false statement from the given option. কোনটা ভুল স্টেটমেন্ট সেটাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। A person's name should start with a capital letter. এটা সঠিক কথা, একজন মানুষের নাম কিন্তু সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। A person's name should start with a small letter, এটা কিন্তু ভুল স্টেটমেন্ট। তাহলে আমরা এই অপশানটাকে হাতে রাখি, রেখে বাকি দুটো পড়ি। A pet's name by which it is called should start with a capital letter. একটা পেটের নাম, যাদের আমরা পুষি, পোষ্য প্রাণীর নাম যেটাকে আমরা ডাকি, যেমন অনেক কুকুরের নাম টমি, জ্যাকি, এরকম নাম রাখা হয় না, তো সেই নামটা কিন্তু একটা প্রপার নাউন হয়, সেই কারণে কিন্তু সেটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। এখানে সেই জিনিসটাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলা আছে, তাহলে এই স্টেটমেন্টটাও ঠিক। আর আমাদের কি খুঁজে বের করতে হবে? ফলস স্টেটমেন্ট খুঁজে বের করতে হবে। লাস্ট কি আছে? Usually animals name are written in small letter, এটাও ঠিক। আমরা অ্যানিমালস নেম যেমন ডগ, ক্যাট এগুলো যখন লিখি তখন কিন্তু স্মল লেটার দিয়ে লিখি, ওটা কিন্তু প্রপার নাউনের মধ্যে পড়ে না, ওটা কমন নাউনের মধ্যে পড়ে। তাহলে এইটা পেলাম আমরা false statement, a person's name should start with a small letter, তাহলে এটাই হচ্ছে কারেক্ট আনসার। তাহলে দেখো আমরা কিন্তু লেভেল 1 লেভেল 2 মিলে টোটাল আজকে 50টা কোশ্চেনের আনসার করলাম। যদিও এই ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেল, তবুও আশা করছি তোমরা এই ভিডিওটা থেকে কিছুটা হলেও হেল্প পাবে। যাদের কাছে বইটা রয়েছে তারা তো বুঝতেই পারবে কোশ্চেনগুলো কীরকম রয়েছে বা আনসারগুলো কী হচ্ছে, আর যাদের কাছে বইটা নেই তারা কিন্তু কোশ্চেন সম্পর্কে একটা আইডিয়া পাবে। তো তোমাদের আবারও বলছি, এই বইটা যদি তোমরা কিনতে চাও তাহলে কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে কিনে নিতে পারো। এটা ওসল বুকসের একটা বই, অলিম্পিয়াড, এটা সমস্ত অর্গানাইজেশনের জন্যই কিন্তু অ্যাপ্লিকেবল। এটা হচ্ছে ক্লাস ওয়ানের জন্য একটা বই, এরকমই ওদের বিভিন্ন ক্লাসেরও কিন্তু বই পাওয়া যায়। আমি সমস্ত লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে যে কোনো ক্লাসের যে কোনো বই কিন্তু কিনে নিতে পারো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে আর নিজেদের মতামত কমেন্টের মাধ্যমে প্রকাশ করে আমাকে আরও বেশি উৎসাহিত করো, যাতে আমি এই ধরনের আরও ভিডিও পরপর বানাতে পারি। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।